আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ms word Bangla টিউটোরিয়ালের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো ms ওয়ার্ডের যে ফাইলটি রয়েছে বা ডকুমেন্টটি রয়েছে, এই ডকুমেন্ট থেকে আমরা কিভাবে এই যে আমাদের যে পেজগুলো রয়েছে এই পেজগুলো কয়টি উপায়ে ডিলিট করতে পারি। তো আজকের ভিডিওটিতে সেটি দেখাবো, দেখতে থাকুন। আমি একটা MS Word document file open করে নিয়েছি। আমার এই ফাইলটিতে টেক্সট যুক্ত এবং ব্ল্যাঙ্ক পেজও রয়েছে। তো চলুন আমরা দেখি নেই কয়টি উপায়ে পেজগুলো ডিলিট করা যায়। তো আমি প্রথম যে উপায়টি দেখাবো ms ওয়ার্ডে পেজ ডিলিট করার জন্য, তো সেটি আমি প্রথমে এই ব্ল্যাঙ্ক পেজটি ডিলিট করে দেখাবো। বাম সাইডে নিচ কর্নারে দেখতে পাচ্ছেন পেজ, এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার 5টি পেজ রয়েছে। আমি 5 নম্বর পেজে অবস্থান করতেছি। আমি একটু জুম ইন করে নেই, আপনারা এইটা একটু লক্ষ্য রাখবেন বাম কর্নারে পেজের অপশনটা। তো আমরা প্রথম যে অপশনটি আমি দেখাবো সেটা হলো ব্যাক স্পেস দিয়ে পেজ ডিলিট। তো আমরা এই জায়গায় সিম্পলি যদি ব্যাক স্পেস ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার কার্সরটি উপরের পেজে চলে গেল, কিন্তু পেজটি ডিলিট হলো না। অর্থাৎ অনেক সময় ব্যাক স্পেস দিয়েও পেজ ডিলিট করা যায় না এবং কোনো কোনো সময় ব্যাক স্পেস দিয়েও ডিলিট করা যায়। তো এইটা ছিল একটা অপশন, ব্যাক স্পেস দিয়ে পেজ ডিলিট। কিন্তু আমরা এই ব্ল্যাঙ্ক পেজটিকে কিভাবে ডিলিট করতে পারি? পেজটি ডিলিট করার জন্য আপনারা নর্মালি একটি অপশন ছিল ওইটা, তো যেহেতু হলো না, এখন আপনারা দ্বিতীয় নম্বর অপশন প্রয়োগ করবেন। সেটা হলো আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন মেনুবার, এই মেনুবারগুলো থেকে এই যে দেখতে পাচ্ছেন ভিউ মেনু, এই ভিউ মেনু থেকে এই যে দেখতে পাচ্ছেন শো, এই শো থেকে দেখতে পাচ্ছেন এই যে নেভিবার প্যান, এটাতে টিক মার্ক দিবেন। দেওয়ার পর আপনার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন একটি নেভিগেশন অপশন এই জায়গায় শো করলো। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার 5টি পেজ রয়েছে, 1 2 3 4 5টি। তো আমরা যেহেতু ব্ল্যাঙ্ক পেজটি ডিলিট করব, তো ব্ল্যাঙ্ক পেজটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কিবোর্ড থেকে সিম্পলি ডিলিট বাটনে ক্লিক করবেন। ডিলিট বাটনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাঙ্ক পেজটি ডিলিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় 4টি পেজ রয়েছে। আমি এই নেভিগেশন বারটা যদি একটু কেটে দেই তাহলে দেখতে পাচ্ছেন এই যে বাম সাইডে এই জায়গায় দেখতে পাচ্ছেন পেজ 4 অফ 4, অর্থাৎ আমি 4টার মধ্যে একটা ডিলিট করে ফেলেছি। এখন আমি 3 নম্বর অপশনটা আপনাদেরকে দেখাবো। তৃতীয় যে মাধ্যমটি দেখাবো, তৃতীয় মাধ্যমটি হলো এই জায়গায় আমার 5টি পেজ রয়েছে। আপনারা হোম মেনু থেকে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন শো অ্যান্ড হাইড নামে একটি মেনু আছে, আপনারা এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে পেজটি ডিলিট করতে চান, অর্থাৎ আমি এইটাও ব্ল্যাঙ্ক পেজটাই ডিলিট করে দেখাবো। এই ব্ল্যাঙ্ক পেজটির এই চিহ্নটাকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে আবারও ডিলিট বাটন ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে বাম কর্নারে আমার এখন 4টি পেজ রয়েছে। আপনারা এই যে হোম থেকে যে শো অ্যান্ড হাইড এটা তুলে দিবেন। আমি কিন্তু 3 নম্বর ধাপটিও দেখালাম। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি তো সবগুলো ব্ল্যাঙ্ক পেজই ডিলিট করলেন, আমার তো ব্ল্যাঙ্ক পেজ ডিলিট করার প্রয়োজন নেই, আমি এখন টেক্সট যুক্ত যে পেজগুলো রয়েছে এইটা ডিলিট করব। এইটা ডিলিট করব কিভাবে? তো আপনারা যদি চান যে আমি টেক্সটযুক্ত যে পেজটি রয়েছে এটা ডিলিট করব। অর্থাৎ আমি যদি ধরেন যে কোনো একটা পেজ আমি যদি ডিলিট করি, তো আমি আপনাদের বোঝার সুবিধাতে ধরেন যে আমি এই যে 3 নম্বর পেজটি ডিলিট করে দিব, এই যে যেটাতে দেখতে পাচ্ছেন আন্ডারলাইন দেওয়ার টেক্সট রয়েছে সেটা আমি ডিলিট করব। তো এইটার কিভাবে ডিলিট করবেন, এইটা আপনারা ডিলিট করতে পারেন কিভাবে, এইগুলো সবগুলোকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর কিবোর্ড থেকে ব্যাক স্পেস ক্লিক করবেন, তখন দেখতে পাচ্ছেন এইটা পেজটা ডিলিট হয়ে গেল। এইটা ছিল ব্যাক স্পেসের মাধ্যমে আপনি কিভাবে পেজটা ডিলিট করবেন। তো এইটা কিন্তু প্রপার নিয়ম না। এইটা ডিলিট করার জন্য 4 নম্বর সর্বশেষ যে মাধ্যমটি দেখাবো, এই টেকযুক্ত যে পেজগুলো রয়েছে এইটা কিভাবে ডিলিট করবেন। এটা ডিলিট করার জন্য আপনারা কিবোর্ড থেকে Ctrl+G চাপবেন, চাপার পর দেখতে পাচ্ছেন এইরকম গো টু অপশন আসবে। আসার পর আপনারা এই জায়গায় থেকে এই যে দেখতে পাচ্ছেন পেজ, এটাতে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর এই যে ইন্টার পেজ নাম্বার, এইটাতে আপনারা ব্যাক স্ল্যাশ দিবেন, অর্থাৎ ইন্টারের পাশে যে স্ল্যাশটি রয়েছে সেটা দিবেন। দেওয়ার পর এই জায়গায় লিখবেন PAGE page. Page লেখার পর আপনারা এইটা গো টু এ দিবেন, মানে দেখতে পাচ্ছেন আমার ওই 3 নম্বর পেজটি দেখতে পাচ্ছেন এই যে তলে সিলেক্ট হয়ে গেল। তারপর এটা আপনারা কেটে দিবেন। দেওয়ার পর এখন যদি আপনারা কিবোর্ড থেকে ডিলিট বাটন চাপেন তাহলে দেখতে পাচ্ছেন আমার পেজটি ডিলিট হয়ে গেল। তো এই ছিল MS ওয়ার্ডে পেজ ডিলিট করার 4টি অপশন, মানে এইগুলোর মাধ্যমে আপনারা পেজ ডিলিট করতে পারেন। ধন্যবাদ।